এই ভাইজান মানে অরিজিনালি নিজের থেকে আত্মবিশ্বাসী, কোনো পাখির কোনো সময় ক্ষতি করে না, সব পাখিকেই ভালোবাসে, যার জন্য এনাকে চিনে নিছে। পাখি এনার পিছনে এরকম ছুটে থাকে বা এনার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। ABDUL FARMING LIVE YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দর্শক, আজকে এক নতুন জায়গায় নতুন দৃশ্য ধারণ করতে আসছি। অবশ্যই ভিডিও জুড়ে থাকবেন, সবাইকে অনুরোধ। এই প্রথম যেন আমার কোনো এক এগ্রিকালচার বিষয় নিয়ে ভিডিওতে আসা। যাই হোক, প্রকৃতি নিয়ে প্রকৃতির বস্তু কিভাবে বিচরণ করে সেই দৃশ্য কিন্তু আপনাদেরকে দেখাবো। হয়তো এখনও সেখানে আমি যা পাই নাই, মাত্র শুরু। দেখেন ফার্স্টে আপনাদের আমাদেরটি আসাম রাজ্যের সরিষার ক্ষেত। এই যে দেখেন কীরকম দানা হয়েছে দেখাইতেছি। যেরকম ধান এক সাইডের থেকে আরেক সাইডে হাইলা থাকে, এই যে ঠিক সেরকম হয়েছে। অর্থাৎ এক মানুষ করে লম্বা হয়েছে। এগুলো আমাদের সরিষা। এত দানা, এত গাছ, এত সুন্দর, যেটা ভাষায় বলা যায় না। এত দিছেন উপরওয়ালা আমাদের। যাই হোক, এইবার ওপার একটি ট্রেক্টর দেখা যাইতেছে, আমি সেইখানে যাব। এক নতুন দৃশ্য আপনাদেরকে দেখাবো বলে যাত্রা করলাম। এই যে দোপায়া পথ, আঁকা বাঁকা পথ দিয়ে হেঁটে যাব। এদিকেও ঠিক তেমনি সরিষার ক্ষেত, যার শেষ নাই। এই যে দেখেন, খুব সুন্দর, খুব সুন্দর, শুধুই সরিষা, সরিষা ভিন্ন কিন্তু অন্য কিছু নাই। দেখেন বহু দূর, যত দূর চোখে পড়বো তত দূরই এরকম সরিষাই আছে। এদিকেও দেখাইতেছি আপনাদের, এই দেখেন। যাই হোক, দেখতে থাকেন। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু এই যে এক সুতি পার হইলাম, আপনাদের দেখাইতেছি। দেখেন সুন্দর আমাদের ইরি ধানের বিধান, এরকম কৃষক ভাইদের উঠাইতেছেন এবং যে জায়গায় রোপণ করতেছেন সেই দৃশ্য দেখাইতেছে। যে দেখেন সারি সারি, যেদিকে দেখবেন সেদিকে এরকম সুন্দর সুন্দর ইরি ধান, সুন্দরতার যেন শেষ নাই। এরকম পাইপ বসায় রাখছেন আইলের, আমরা যে আইলগুলো রাখি সেই আইলের উপর দিয়ে কি সুন্দরভাবে ফ্রি পানি উঠান। এখানে কোনো বোরিংয়ের প্রয়োজন হয় না।
দর্শক, আস্তে আস্তে কিন্তু আমি সেই জায়গায় এসে উপস্থিত হয়েছি। আপনাদের দৃশ্য দেখাইতেছি, মন ভরা দৃশ্য। দেখেন আমাদের এক কৃষক ভাই জমি চাষ করতেছেন ট্রাক্টর দিয়ে, অবশ্যই দেখতে পারতেছেন। এখানে দেখেন কত, আমরা বক বলে থাকি, আপনারা বা কি বলেন, যাই হোক আমরা সাধারণত এতে বক পাখি বলি। পাখিগুলো কি ধরনের বিচরণ করতেছেন আমাদের ট্রাক্টরওয়ালা ভাইয়ের সঙ্গে, সেই দৃশ্য আপনাদেরকে ক্যামেরা বন্দি করে দেখাইতেছি। দেখেন একটুনি ভয় আছে এই পাখিগুলার, মাটি চাষ হইতেছে, জমি চাষ হইতেছে, পিছনে কিভাবে ঘুরতেছে দেখেন। একজনে বীজ বুনতেছে ট্রাক্টরের পিছনে পিছনে, এইভাবেই কিন্তু বিচরণ করার উদ্দেশ্যই একটাই, এই নাঙ্গলের থেকে যে কিগুলা উঠতেছে পোকামাকড়, সেগুলোকে খায়া অর্থাৎ খেয়ে ধ্বংস করে মানে শেষ করে দিতেছে, অন্য কিছু না। আপনার জমিতে যদি এরকম ধরনের বক চাষের সময় পড়ে, নিশ্চয় ভাববেন যে কোনো পোকামাকড় থাকা সম্ভব না। তাই আমরা অনেকেই না বুঝে কিন্তু প্রকৃতির বহুত লোকসান করে থাকি, এগুলোকে ধরি মারি খাই, এগুলো কিছুতেই সম্ভব না। এগুলো আমাদের কৃষক ভাইদের বন্ধু বললে ভুল হবে না। দেখেন তো কি প্রয়োজন আছে, আমি আবার পুরা দাগটা আপনাদেরকে দেখাইয়া দিতেছি, পুরা এরিয়াটা দেখেন, কোথায় কিন্তু এরকম ধরনের নাই, খালি আমাদের এই কৃষক ভাইয়ের সাথেই এই মতো বক পাখি। এই দেখেন তো কি সুন্দর সুন্দর দেখতে, এই যে এরকম উড়াউড়ি ঘোরাঘুরি করে দেখেন তো ট্রাক্টরের পাশে কত, মানে যে কীট পতঙ্গগুলো চাষে বের হয়, বের হওয়ার সাথে সাথে এরকম মানে খাওয়া শুরু করে। এগুলো আমাদের খুব উপকারী। আমি ট্রাক্টরওয়ালা ভাইজানের কাছে জিজ্ঞাসা করবো যে এগুলা কিরকম ধরনের, যে জায়গায় জমি চাষ হয় সেই জায়গায় যায় না এই এনার এখানেই প্রথম বা প্রথম আসলো। যাই হোক বলতে পারলাম না, নেক্সটে বলবো আরেক পাক আসলে। দেখেন তো খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। যেমনি আগের দিকে যায় তেমনি পিছন দিকেও আসতে পারে, যেহেতু ট্রাক্টর।
এই বক পাখিগুলো যেদিকে চাষ করেন, হ্যাঁ আপনি ওইদিকে এরকমই যায় সবসময়
আমি যেদিকে যাবো ওদিকে যাবো।
আপনার সাথে সাথে। দর্শক, ভাইজান বলতেছেন বক পাখিগুলো ভাইজান যেদিকে এরকম যায়, দেখাইতেছি একা একা করে বসে আছে। যে এখন যেমন জমি চাষ হইতেছে না, যার জন্য বসে আছে। খালি বক পাখি নয়, এখানে শারকও আছে, অনেক শারক, এই যে অনেক একসঙ্গে। মানে চাষে যে মাটিগুলো উল্টা পুল্টা হইতেছে, এই যে দেখাইতেছে আপনাদের, মাটিগুলো উল্টা হওয়ার সাথে সাথেই কিন্তু ওইখানে পোকামাকড় বের হয়, সেগুলোকে খায় ধ্বংস করে দিতেছে। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে দেখে। দেখেন তো পিছন দিয়ে পিছনে কিভাবে যাইতেছে। এই যে এদিকেও কিন্তু অনেক আছে, অনেক আছে। যে এদিকে মানে পোকামাকড় খাওয়া শেষ, এদিকে যাওয়া শুরু করলো। দেখেন তো ওরা মানে ট্রেক্টরের পিছন দিকে কিভাবে উড়ে চলছে, দেখেন। মানে যেদিকে চাষ হইতেছে সেদিকেই বক পাখিগুলো যাইতেছে। তাই আমরা এই পাখিগুলোকে আমাদের কৃষক ভাইদের বন্ধু বলে এদের উপরে কোনো আক্রমণ করব না। আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হব যাতে এদের কোনো ধরনের কোনো শিকারী বা পার্শ্ববর্তী কেউ ক্ষতি করতে না পারে, সেদিকে আমরা অপার দৃষ্টি রাখব। সবার প্রতি এই অনুরোধ, কারণ দেখতে খুবই অনন্য, খুবই সুন্দর। বর্তমানে কিন্তু এই পাখিগুলো খুব কম দেখা যায়, কিন্তু এই ভাইজানের সঙ্গে যে এত একসঙ্গে ঘুরতেছেন উঠতেছেন, ভাইজান কোনো সময় কোনো ক্ষতি করার চেষ্টা করেন না, কোনো ধরনের ক্ষতি করেন না, যার জন্য ওই ভাইয়ের সাথে এত আন্তরিকতা এই পাখিগুলো। নাহলে আরো অনেকেই জমি চাষ করেন, কিন্তু তেনাদের সাথে এরকম সম্পর্ক নাই, অর্থাৎ তেনাদের দেখে ভয় করে পাখিগুলো, তেনাদের পাশে ট্রেক্টরের পাশে যায় না, কারণ তারা আক্রমণ করে মারার জন্য। এই ভাইজান মানে অরিজিনালি নিজের থেকে আত্মবিশ্বাসী, কোনো পাখির কোনো সময় ক্ষতি করে না, সব পাখিকেই ভালোবাসে, যার জন্য এনাকে চিনে নিছে।
পাখি এনার পিছনে এরকম ছুটে থাকে বা এনার চাষের জমিতে যে পোকামাকড়গুলো বের হয় সেগুলো খেয়ে থাকে। আমাদের অনেক কৃষক ভাইয়ের আরও ট্রেক্টর আছে, ওনারাও মাটি চাষ করেন, কিন্তু ওনাদের পাশে একটি বক পাখিও যায় না। না যাওয়ার কারণ একটাই, ওনারা পাখিগুলার ক্ষতি করেন, মারেন বা ওইরকম ধরনের অত্যাচার করেন, যার জন্য বা ধরে নিয়ে খায় ফেলান, যার জন্য ওনাদের পাশে কিন্তু এই পাখিগুলো ঘুরে না। এই দেখেন তো কি সুন্দর, আগে পাশে দেখেন উড়ে আসতেছে যাইতেছে, কিভাবে যাইতেছে। যাই হোক দর্শক, আপনাদের অনেক সময় দেখাইলাম আমি। অন্তরে আমরা মহব্বত রাখবো যাতে আমাদের এই পাখিগুলোর কোনো ধরনের ক্ষতি না হয়, সেই বিষয়ে লক্ষ্য রাখবো। সবাই প্রতিজ্ঞাবদ্ধ হব, এদের কোনো ক্ষতি করব না, কারণ এরা আমাদের উপকারে আসে, উপকারী জীব। পাখিগুলো আমাদের উপকারী জীব, তাই এদের প্রতি আমরা সুদৃষ্টি রাখবো। যাই হোক, বলতে বলতে আমরা অনেক কথা বলে ফেললাম। দর্শক, আজকের মতো আপনাদের মাঝে থেকে বিদায় নিচ্ছি। আবারও হাজির হব অন্য কোনো এরকম মনোমোহ দৃশ্য নিয়ে। ততক্ষণের জন্য ইজাজত দিবেন সবাই। আসসালামু আলাইকুম।